কতক্ষণ আমির সাহেবকে মানতে হবে? যতক্ষণ সে শরীয়ত বিরোধী, কোরআনের খেলাফ হুকুম না দেয় যে এটা করো। যদি বলে মদ খাও, আমি খাবো না। যদি বলে আগুনে ঝাঁপ দাও, আমি ঝাঁপ দিব না। এত দূর আমিরকে মানতে হবে। যেখানে ভাই দোস্ত সাথীদের ভিতরে মিল মহব্বত আছে, যেখানে আমির সাহেবকে মানা হইতেছে বা তাদের জিম্মাদারদেরকে মানা হইতেছে, ওখানে কাজ বাড়তেছে, আমরা দেখি। আর যেখানে আপোষে ঝগড়া আছে, যেখানে কেউ কাউকে মানতেছে না, ওখানে কাম পড়ে যাচ্ছে। কামের হেফাজত এটা আমাদের সবার দায়িত্ব, ইজতেমাই দায়িত্ব। যদি আমাকে একটু সবর করতে হয়, যদি আমাকে নিজেকে একটু নিচু করে নিতে হয়, যদি আমাকে একটু মাইনে নিতে হয়, কিন্তু কামের তরক্কি হইতেছে। আর নতুনরা পুরানোদেরকে দেখে চলে। পুরানোরা কি করতেছে? ওনারা কোরবানি দিতেছেন, আমরাও কোরবানি। ওনারা বসে গেছেন, আমরাও বসে যাব। এই জন্য পুরানোদের উপরে বড় দায়িত্ব ভাই দোস্ত। পুরানোরা নমুনা হবেন। দেখো তারা কিভাবে মাশাআল্লাহ কিরকম সারাদিন গাছ করে, কিরকম সারা রাত নামাজ পড়ে। আবার এরকম ছিলেন। বলছে যে আমরা পারি না কেন? শত্রু তাদের দুশ্মনদের সাথে যখন যুদ্ধ হইতেছে, তারা বলে আমরা কেন পারি না এদের সাথে, এরা কম সংখ্যা, এদের কাছে অস্ত্র শস্ত্র নাই, তারপরে আমরা কেন পারি না? বলে দেখো তো ওরা কি করে, তাদের দিন দেখো, তাদের রাত দেখো। তো গুপ্তচর পাঠাইছে। যখন আসলো বললো কি দেখলা? বলে এটা তো আজীব মানুষ, দিনের বেলা ঘোড়ার পিঠের উপরে তারা জিহাদ করে, আর রাত্রে বেলা মুসল্লার পিঠে দাঁড়ায় তারা আল্লাহর কাছে কান্নাকাটি করে। হ্যাঁ, আর কি করে? বলে তাদের ভিতরে ইনসাফ এরকম, ন্যায় পরায়ণতা এরকম যে তাদের আমিরের ছেলে যদি চুরি করে তার হাতও তারা কাটে। তাদের দিলে এরকম নরম দিল আর রহম এরকম যে শত্রুদের বিধবা আর ইয়েতিমদের তারা খোঁজ খবর নেয়, তাদের সাহায্য।
তো তাদের আলেমরা বলছে এদের সাথে পারবা না। কেন পারবো না? বলে তাদের সাথে উপরওয়ালার সাহায্য আছে। তাহলে কি করতে হবে? বলে তাদেরকে আল্লাহর হুকুম আর নবীর তরিকা থেকে সরাও, তাহলে পারবা। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, যে যত মেহনত করবে, যে যত কোরবানি দিবে, তো সে ঈমান আমল আখলাকের লাইনে সে বাড়তে থাকবে, সে তরক্কি করবে। হযরতে সাহাবা রিজওয়ানুল্লাহ আজমাইন লিখতে জানতেন না, পড়তে জানতেন বেশিরভাগ, কিন্তু দ্বীনের বুঝ হাসিল করছিলেন মেহনত আর মুজাহিদার মাধ্যমে। দ্বীনের বুঝ অনেক বেশি ছিল। আল্লাহ কি চান এই ইলম ওনারা হাসিল করছে। আল্লাহর ইয়াদ সব সময় দিলে ছিল, আল্লাহ দেখতেছে। ভাই, একজনের কাশ ছিল, কাশ বুঝেন, আল্লাহ পাক কিছু দেখান তাকে। তো সে কাবা শরীফে তাওয়াফ করতেছিল, দেখলো একটা লোক কাবা শরীফের গেলাফ ধরে খুব কাঁদতেছে, খুব কাঁদতেছে। তো যখন সে তার দিলের দিকে দেখলো, দেখলো যে তার দিল গাফেল। উনি বাইরে আসলেন, দেখলেন একজন বাজারে খুব কেনা বেচা করতেছে। তার দিলের দিকে যখন সে তাকাইলো, দেখলো যে সে কোনো সময় আল্লাহরে ভুলে না।